সূর্যর এখনো দেখা নেই, তার আগেই আমরা সূর্যকে দেখার জন্য সবাই সবাই ভিড় করে আছি। দেখতে পাচ্ছেন, পাড় জুড়ে লোক, পাড় জুড়ে লোক ভর্তি, একটাও লোক আকাশ ছাড়া অন্যদিকে তাক।
দেখো টাটকা।
চিতল তা 30 টাকা তাই এটা।
এগুলো কত করে?
ওটা 20 টাকা করে।
এখানে মাছ পাওয়া যায়, মানে নৌকা করে জেলেরা মাছ নিয়ে আসে। এরকম ভিড় দেখেছেন বন্ধুরা? ভিড় দেখুন, দেখতেই পাবে না। চলুন ওদের সাথে সাথে আমরাও একটু দেখি। সবে নৌকাটা এলো।
কেমন ওঠে অমনি।
জেলেরা ওখান থেকে মাছগুলোকে জাল থেকে বার করছে। চারদিকে কেমন লোকের সমাহার শুধু দেখুন। ওই যে দূরে একটা উট তার সাফারি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অসাধারণ লাগছে গো দৃশ্যগুলো। আরেকটা নৌকা, এই যে দেখুন একটা নৌকা আসছে, সবে সবে সমুদ্র থেকে নৌকাটা উঠে আসছে। দেখতে পাচ্ছেন কিভাবে আসছে? আপনাদের আরো কাছ থেকে দেখাই নৌকাটা কিভাবে সমুদ্র থেকে পাড়ে তোলে। যেই একটু জল আসবে অমনি ঠেলে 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 পাড়ে নিয়ে আসবে।
কখন সূর্য উঠে গেছে খেয়াল করিনি। ওয়াও, অসাধারণ দৃশ্য। কবির ভাষায় বলে, এ ভুবনে মরিতে নাহি যাই, বাঁচিবারি লাগি।
কত রিস্ক নিয়ে তবে ওরা আমাদেরকে মাছ।
কোন এটা?
হ্যাঁ, এটা ক্ষীরমোহন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মদন মোহনের পিস কত?
10 টাকা।
আর এটা কি দেখি ওই সরভাজা না কি বললে এটা?
20 টাকা।
এটা 20 টাকা করে।
হ্যাঁ, এই
দেখি দুটো মদন মোহন দাও তো। শেষ দি নাও তো, শেষ দি। আমরা বলছিলাম না এখানে সব মিষ্টি পাওয়া যায়। এটা মদন মোহন, দেখি মদন মোহন খেতে কেমন।
মদন মোহন,
মিষ্টি, প্রচুর মিষ্টি।
তোমার মদন মোহন ও খাবে বলছে, ওকে একটু দাও, ওকে একটু দাও মদন মোহন, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও।
আমার মদন মোহন ও খাবে বলছে।
হ্যাঁ, ওকে একটু দিয়ে দাও।
এই
ও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আবার ওই হাতে ধর,
হ্যাঁ চলো চলো।
খাও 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 খাও,
না আমি খাবো,
দাঁড়া।
পুরোটা খেয়ে নেবো।
দাও।
আমি খাবো না সকালবেলা।
সরপুরিয়া।
সরপুরিয়া শেষি খাও খাও
আমি মুখের কাছে ধরছি, আমি খাবো না। ও করছে, আমি খাবো না, তুমি ধরো।
খাও খাও একটুখানি খাও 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 না, খাও না।
হ্যাঁ খাও, মুখের কাছে ধরো না।
কি নাম বললে দাদা?
ছানা পোড়া সরভাজা।
সর ভাজা, সর ভাজা
সর ভাজা।
মোটামুটি ওইটা তাও একটু টেস্টি ছিল, কি বলো?
মিষ্টি তো, ওটা তো বেশি মিষ্টি, আর এটা তো
ও হেভি মিষ্টি না মোটা,
একটু নাও,
মিষ্টি কম।
পোড়া দেখো না,
এটা নামই তো সর ভাজা,
আরে এটা পোড়ালে ফেললে কেন?
পোড়াটাই তো খাবে,
ওই তো টেস্ট দিবি।
ওটা টেস্ট হয়েছে। হ্যাঁ, ওটা সর।
ওইটা সমেত খাবে। হয়ে গেছে তো, ফেলে দি।
মাছ কিনে এখান থেকে তোমরা কাটিয়েও নিতে পারো, দেখেছো? সব মাছ কিনে এখান থেকে সব কাটিয়ে নিচ্ছে, তার জন্য কোনো হয়তো পারিশ্রমিক দিতে হবে।
ওইটা এখন
সেই রোজে দাঁড়িয়ে রয়েছে।
বাবা,
আমি একটা পিতলের ঘর।
এটা কি গো? এই এটা কি গো?
জেলিপিস, জেলিপিস।
তোমার মাথা জেলিফিশ।
না না, এটা শঙ্খ, শঙ্খ।
কি দেখ বাবা, কাটো।
কি বলছো?
হ্যাঁ, এদিকে আসো, কি গন্ধ বেরোচ্ছে এর থেকে।
কাটা দেখো,
এ কাঁকড়া ভর্তি দেখো, ওই কাঁকড়া।
মরে গেছে না জ্যান্ত, এটা শঙ্খ।
ওই দেখো পিছন দিকে দেখো, শঙ্খ এটা। এ দেখো সুন্দরী কাঁকড়া ভর্তি এখানে।
এটা শঙ্খ, মরে গেছে ওই জন্য গন্ধ বেরোচ্ছে।
আরে সবসময় পড়বো নাকি অনুষ্ঠান?
এই মাথাটা নিয়ে
ওগুলো কি চাদর?
হ্যাঁ, চাদর।
সবাই এই সময় সব কেনাকাটি করতে আসে, সব এসেছে।
হ্যাঁ, কার মাথার থেকে দেখো পড়ে গেল বাচ্চাদের।
হ্যাঁ গো, নিয়ে নাও, নিয়ে নাও, আমাদের পুচকোগুলোকে দিয়ে দেবে।
কি
নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, থেকে নিয়ে নাও, নিয়ে নাও,
কোন পুচকুকে জানে নেবে নাকি লোকেরটা?
ওই ঝুমা দেখ, এই কম চাল থাকবে।
এ চাল দিয়ে এখন দেখি কে কোনগুলো।
দাও।
বর্ধমান কোন জায়গায়, কোন পাড়ায়?
এইগুলো কত গো ছোটগুলো?
বাড়ি না,
ও দাদা, দাদা এই ছোটগুলো কত?
আমার বাড়ি ওখানে,
10 টাকা হবে না
আমার বাড়ি নবদ্বীপ, বর্ধমান আমার ভাত বাড়ি,
দাদা?
কোথায়?
একদম লন্ডনের কাছে,
ও দাদা,
স্টেশনের কাছে কোথায় বলো না, স্টেশনের কাছে কোথায়?
বলো কোন পাড়াতে?
স্টেশন থেকে নেমেই আমার মাসিমার বাড়ি নবদ্বীপে।
কোন পাড়ায়?
ওই পোড়া মাথাটা বলুন, ওই নবদ্বীপ মায়াপুর আমাদের চারবার খাটা।
কি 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 কি? ওই তো চাল মাপা।
এই সাইজটাই এতগুলো কাজ।
এটা 100 কিনা?
হ্যাঁ বলছে তো 250 দেখি ওগুলো একটা দেন তো।
হ্যাঁ 250 করে তো না?
এটা 250 করে ধরবে তো দাদা?
আর আর ওই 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 ঘটি নিয়েছি, ওই ওই ঘটি নিয়েছি, একটু বড় সাইজ নিয়েছি।
এইটা 250 মাপ, আর ওটা বড়টা বেশ, ওটা দেন, ওটা দেন, একটা দেন ভালো।
কার জন্য? আরে ঠাকুরের, ওর বাবার যে ঘটিটা দিয়ে সবসময় জল দেয়, ওটাও 50, এটাও 50, ওটাও 50।
কত কত কত? এরা কোথায় গেল সব কটা?
ভালো লাগছে না, নিয়ে আসে না আসে আমার।
এটা বড় গো।